হাসরের ময়দান যখন হবে, আকাশ এরকম লাল বর্ণ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বান্দার বিচার করবেন। বিচারের একটা পদ্ধতি আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আর রহমানের মধ্যে উল্লেখ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ফায়াউমাইযিন লা ইউসআলু আন যানবিহি ইনসুন ওয়ালা জান। সেদিন মানুষ এবং জিনকে তাদের গুনাহ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে না। এলাকার মেম্বার যখন বিচার করে জিজ্ঞাসা করে কি করে না? এরপরে সুপ্রিম কোর্ট, জজ কোর্ট, হাই কোর্ট, সেখানে আদালতে যে অপরাধী তাকে জিজ্ঞাসা করে কি করে না? আপনি বিচারের নামে যদিও প্রহসন চালান, জানে কে? আল্লাহ। আপনি এখানে সব কিছু শুনিয়ে যদিও প্রহসনমূলক বিচার করেন, সেটার বিচার হাসরের ময়দান হবে। কিন্তু হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জিন ইনসানকে তার গুনাহ সম্পর্কে জিজ্ঞাসা করবে না। প্রশ্ন করতে পারেন যে দুনিয়ার জমিনে তো জিজ্ঞাসা করা হয়, কিন্তু আখিরাতের ময়দানে বিচারটা হবে কিভাবে? প্রশ্ন আসে কি আসে না? সেই জবাবটা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন কিভাবে তাদের বিচারটা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফায়াউমাইযিন লা ইউসআলু আন যানবিহি ইনসুন ওয়ালা জান। সেদিন তাদের জিন এবং ইনসানকে তাদের গুনাহ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে না। তাহলে কিভাবে বিচার করা হবে? আল্লাহ বলেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম, যেদিন পাপিষ্ঠদেরকে চেহারা দেখে চেনা যাবে। জিনা করেছো, চেহারা দেখে বোঝা যাবে তুমি জিনাকার। জুলুম করেছো, নির্যাতন করেছো, হাইজ্যাক করেছো, অন্যায়ভাবে ফাঁসি দিয়েছো, চুরি করেছো, টেন্ডারবাজি করেছো, ঘুষ খেয়েছো, চেহারার মধ্যে ফুটে উঠবে। মূর্তি পূজা করেছো, চেহারা দেখে বোঝা যাবে। নাউজুবিল্লাহ করে। চেহারা দেখে আল্লাহ রাব্বুল আলামিন চিনে ফেলবেন। তারপরে কি হবে? আল্লাহ বলেন, ফায়ুখাযু মিন নাওয়াসি ওয়াল আকদাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের চুলের আগা আর পাও ধরে পাকড়াও করা হবে। এজন্য আখিরাতের যে বিচার, এই বিচারে আমাদেরকে বিচারের সম্মুখীন হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে বিচারে কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে। আমি প্রশ্ন করতে চাই, আল্লাহ তাআলা যদি বিচার করে আমরা কি পার হতে পারবো? পারবো না। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। বিচার চাহে না তব দয়া চাহে এ গুনাহগার, আল্লাহ করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। আমি জেনে শুনে জীবন ভরে দোষ করেছি ঘরে পরে। কথা বলেন ঠিক কিনা? আমরা জেনে শুনে গুনাহ করি কি করি না? আমি জেনে শুনে জীবন ভরে দোষ করেছি ঘরে পরে, আশা নাই যে যাব তরে বিচারে তোমার আল্লাহ, করোনা বিচার আল্লাহ, করোনা বিচার। বিচার যদি করবেন কেন রহমান নাম নিলে, ওই নামেরই গুণে তরিয়ে যাব, কেন এ জ্ঞান দিলে? দিন ভিখারি হয়ে আমি, কি বলেন? আমরা আল্লাহর কাছে ভিক্ষুক, কথা বলেন ঠিক কিনা? দিন ভিখারি হয়ে আমি ভিক্ষা যখন চাইব স্বামী, তুমি শূন্য হাতে ফিরিয়ে দিতে পারবে না কো আর আল্লাহ, করোনা বিচার আল্লাহ, করোনা বিচার। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ, করোনা বিচার। জোরে বলেন আমিন। আমরা চাই আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে যেন আমাদেরকে বিনা বিচারে মাফ করে দেন, বলি আমিন।